আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। একটি আরবি বিখ্যাত প্রবাদ আছে, আল মালুল হারাম ও লা ইয়াদুমু, হারাম সম্পদ স্থায়ী হয় না বা বেশি দিন টিকে না। আমরা বাস্তব জীবনে দেখতে পাই যে মানুষকে ধোকা দিয়ে, মানুষের সম্পদ চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি করে, মিথ্যাভাবে এটি অর্জন করে সে দ্রুত এক বড়লোকে পরিণত হয়ে যায়। হারাম সম্পদ দ্বারা অত্যন্ত জৌলুসপূর্ণ জীবন যাপন করে। এটি খুবই জঘন্য। এর দ্বারা সে নিজে পাপী হচ্ছে এবং আল্লাহর আজাবের প্রতি, গজবের প্রতি সে এগিয়ে যাচ্ছে। হারাম সম্পদ অর্জন করে পরিবারকে, স্ত্রী, নিজের পরিবারভুক্ত আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাইকে এটি দিচ্ছে, সবাই এটি ব্যবহার করছে, কিন্তু দুর্ভাগ্যজনক পাপ শুধু অর্জনকারীর আমলনামাতেই থেকে যাচ্ছে। এই নির্বুদ্ধিতা এটি উপলব্ধিও করে না। হালাল সম্পদ অর্জন আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন, নিষেধ করেছেন। আল্লাহ রসুল অসংখ্য হাদিসে এ বিষয়ে সতর্কবাণী উচ্চারণ করেছেন যে হারাম সম্পদ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। অতএব যতই সম্পদের পাহাড় গড়ুন না কেন, এই সম্পদ অনতিবিলম্বে নষ্ট হয়ে যাবে। হয়তো রোগ ব্যাধি, বিপদ আপদ, বালা মুসিবত বা অন্য কোনোভাবে চোর ডাকাত এই সম্পদ নিবে। হারাম সম্পদ স্থায়ী হয় না। আপনি হয়তো মনে করতে পারেন যে হারামভাবে সম্পদ অর্জন করে রেখে গেলাম, বংশধর বংশ পরম্পরায় তারা এটি ব্যবহার করবে, মোটেই নয়। কিছুদিন পরেই আপনার এ সম্পদ নষ্ট হয়ে যাবে। আর দুর্ভাগ্যজনক, সম্পদ চলে গেলেও পাপ কিন্তু আপনার আমলনামায় থেকেই যাবে। অতএব হারাম যে সম্পদ অর্জন করা হয়েছে মানুষের থেকে মিথ্যা বলে, সুদ, ঘুষ এবং মানুষকে ঠকিয়ে অথবা জোর জবরদস্তি করে, চুরি ডাকাতি করে, যার সম্পদ তাকে ফেরত দিয়ে তওবা করুন। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের মালিক, বরকতের মালিক, তিনি আপনাকে নিশ্চয়ই তিনি সম্মানজনক রেজেক দান করবেন। সেজন্যই আমরা চতুর্দিকে এমনই দেখতে পাই যে কোনো ভ্রুক্ষেপ নেই। হারাম সম্পদ, হারামভাবে জীবনযাপন করে নিজেকে খুব সুখী মনে হচ্ছে, এটি সুখী হওয়ার কোনোই ইঙ্গিত বহন করে না, বরং অনতিবিলম্বে জাহান্নামের জন্য প্রস্তুত হন। কারণ এই দুনিয়ার জীবন কতদিনের আর দীর্ঘ হবে? 100 বছর, না হয় 150 বছর, তারপরে অনন্ত জীবন জাহান্নামে জ্বলতে হবে। সেই জন্য বলবো, হারাম বর্জন করুন, হালাল পথ অর্জন করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হারাম বর্জন করে হালাল পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।